একাশি কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় বাংলাদেশের জয় জয়কার। ভারত স্পেনকে পেছনে ফেলে তৃতীয় হলেন বাংলাদেশের ফয়সাল আহমেদ।
আসলে অনুভূতিটা প্রকাশ করাটা আসলে খুব কষ্টের। আহ, দীর্ঘতম সাঁতার শেষ করে নিজের আহ, কাঙ্ক্ষিত লক্ষ্যটা পৌঁছানোই এটা একটা আনন্দের ব্যাপার। বিষয় বিশেষ আহ, মজার ব্যাপার হচ্ছে আমি দুই হাজার সতেরো সালে ব্রোঞ্জ পেয়েছি, তারপরে আর আসা হয় নাই। তো দীর্ঘ ছয় সাত বছর পরে আমি আবার উনিশ কিলোতে আসছি। তো অনেকদিন পরে আমি ব্রোঞ্জ পেয়েছি, তো নিজের কাছে অনেক ভালো লাগতেছে।
আপনি নিশ্চয়ই যে থার্ড হয়েছেন, এতটা এগিয়ে এসেছেন, তো এটার জন্য তো নিশ্চয়ই প্র্যাকটিস করেছেন। আপনাদের বাংলাদেশে বা কিছু তো সুবিধা দিয়েছে, আপনি কতক্ষণ ধরে করেছেন?
হ্যাঁ, আহ, বর্তমানে আমরা দুই হাজার ছাব্বিশ সালের সাউথ এশিয়ান গেমস, যেটাকে সাফ গেমস বলে, পাকিস্তানে হবে, এটার জন্য আমরা প্রশিক্ষণ ক্যাম্পে আছি। তো ওখান থেকে আমাদের বি- বিদেশি কোচ আসছেন, তো ওনার মা- মাধ্যমে আমরা ট্রেনিং করছি। আমরা তো মূলত নদীতে সুইমিং করি না, আমরা সুইমিং পুলে সুইমিং করি শুধু শর্ট ডিস্টেন্সের জন্য। তো এটাতে আমাদের একটু কষ্ট হয়ে যায় যে এটার জন্য যে আমরা সুইমিং পুলে পঞ্চাশ মিটার সুইমিং পুলে সুইমিং করে বিধায় আমাদের এই দীর্ঘতম সাঁতারটা আমাদের জন্য একটু কষ্ট হয়ে যায়।
একদিকে আমরা দেখলাম আপনাদের দেশে এবং আমাদের বর্তমান দেশে একটা ভিসা সংক্রান্ত সমস্যা, অন্যদিকে প্রতিবেশী দেশে এসে কতটা চ্যালেঞ্জিং ছিল, কতটা মানে সহযোগিতা পেলেন উভয় দেশে অংশগ্রহণ করার জন্য?
আহ, আসলে আমরা তো সবাই গভর্নমেন্টের জব করি, তো আমাদের গভর্নমেন্ট অর্ডার হলেই হয়, আমাদের ভিসা লাগে না। তো আমাদের সবাই অফিসিয়াল পাসপোর্ট, তো ও- ওখান থেকে আহ, আমাদের একটা জিও কপি দেয়, ওই জিও দিয়ে আমরা আসতে পারি।
আপনার এই যে সুইমিং এ আপনি কি এগিয়ে যাবেন না অন্য কিছু আপনার আহ, পরবর্তীকালে কোনো গোল আছে?
আহ, আমি সুইমিং ক্যারিয়ার শেষ করে আমি কোচিং লাইনের জন্য ট্রাই করতেছি। তো আমি কোচিং লাইনের জন্য আমি ট্রাই করবো আর কি।
আচ্ছা, আপনার নাম?
জুয়েল আহমেদ, আমি বাংলাদেশ ঢাকাতে থাকি।
ঢাকাতে।
ঢাকা।
হ্যাঁ, ওখানে কি কাজ করেন? ওখানে কি করেন?
আমি ওখানে
মানে সুইমিং এর পাশাপাশি আপনি কি কাজ করেন?
আমি সুইমিংয়ের পাশাপাশি আমি আর্মিতে জব করি।
বহরমপুর লেকভিউ হাসপাতালে এখন বিশ্বমানের পরিষেবা রয়েছে। উন্নত ল্যাবরেটরি, বিশেষজ্ঞ ডাক্তার, নিজস্ব ফার্মেসি সহ অনেক পরিষেবা। লালদিঘি মোহনা বাস স্ট্যান্ডের ঠিক পেছনে। People TV বাংলা, জনতার সাথে, জনতার পাশে। বাংলার প্রতিটি কোণের খবর দেখতে চোখ রাখুন People TV বাংলার পর্দায়। সেই সঙ্গে চ্যানেলটি ফলো করে পাশে থাকুন।